আজ রবিবার, তাই টিউশন নেই, তাই বেরিয়ে পড়েছি মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। আমরা চারজনেই যাচ্ছি, আমি তো বেরিয়ে পড়েছি। মা প্রণাম করছে মন্দিরে, প্রণাম করেই মা বেরোবে। টোটো এসে গেছে, সে টোটোর কাছে দাঁড়িয়ে আছে, আর বাবা দোকান পট্টি থেকে উঠবে। আমি আর ও পিছনে বসেছি, আর বাবা মা সামনে বসেছে। আমি যখন ভিডিও বানাচ্ছিলাম, বরমশাই দেখে একটু হাসছিল। তারপরে বাড়ি থেকে প্রায় যেখানে ডাক্তার দেখাতে যাব প্রায় অনেকটাই, বাড়ি থেকে প্রায় অনেকটা টাইম লাগে, তাই সেখানে যাওয়ার পরে আর ভিডিও করে উঠতে পারিনি। খিদে পেয়েছিল, একটা হোটেলে ঢুকেছিলাম, সেখানে ভাত খেয়ে যখন ভাত খেতে বসেছিলাম তখন বৃষ্টি পড়ছিল, অনেকেই দাঁড়িয়েছিল সেই হোটেলটার মধ্যে। ভাত টাত খেয়ে মাকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরলাম। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার।